স্বামী যদি স্ত্রীকে অপমান করে, ছোট করে, সম্মান না করে, তখন তাকে কি করা উচিত? বিবাহ হল দুজন মানুষের ভালোবাসা, সম্মান, আস্থা আর দায়িত্বের ওপর দাঁড়ানো একটি পবিত্র সম্পর্ক। স্বামী স্ত্রী শুধু সামাজিকভাবে নয়, মানসিকভাবেও একে অপরের পরিপূরক। কিন্তু বাস্তবতা হলো, আমাদের সমাজে অনেক নারী প্রতিদিন এমন এক কষ্টের মধ্যে দিয়ে যান যা কাউকে বলা যায় না। কারণ তাদের জীবনের সবচেয়ে কাছের মানুষ, যিনি তার জীবনসঙ্গী, যিনি তার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই মানুষই যখন অপমান করে, ছোট করে কথা বলে কিংবা সম্মান দেয় না, তখন সেই আঘাত সবচেয়ে গভীর হয়। অন্য কারো অপমান একসময় ভুলে যাওয়া যায়, কিন্তু স্বামীর অপমান বুকে কাঁটার মতো বিঁধে থাকে। একজন স্ত্রী যখন স্বামীর কাছ থেকে সম্মান পায় না, তখন তার আত্মসম্মান ভেঙে যায়, মানসিক শান্তি নষ্ট হয়, আর সবচেয়ে বড় কথা, তার নিজের সত্তা ছোট হয়ে যায়। অথচ নৈতিকতা, সমাজ সব জায়গাতেই স্পষ্টভাবে বলা হয়েছে, স্ত্রীকে সম্মান করা শুধু দায়িত্ব নয়, বরং এটি ভালোবাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকাশ। অনেক স্বামী হয়তো বুঝতে পারে না, তারা কথার মধ্যে, আচরণের মধ্যে কিংবা উপহাস করার মাধ্যমে স্ত্রীকে কতটা আঘাত করছেন, অথচ স্ত্রী সেই কষ্ট সহ্য করে যান, কারণ তিনি সংসার ভাঙতে চান না, সন্তানদের কথা ভাবেন, সমাজের দৃষ্টি এড়াতে চান। কিন্তু প্রশ্ন হলো, স্ত্রী কি সব কিছু চুপচাপ সহ্য করবে? না, কখনোই না। একজন নারীকে তার সম্মান রক্ষা করার অধিকার ঈশ্বর দিয়েছে, মানবতাও দিয়েছে। এমনকি প্রতিটি সুস্থ চিন্তাধারার মানুষও এই বিষয়টি মেনে নেয়। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, যদি স্বামী স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, অপমান করে কিংবা ছোট করে, তখন একজন স্ত্রীর করণীয় কী হওয়া উচিত। নাম্বার এক, নিজেকে দুর্বল ভাববেন না।
আত্মসম্মানকে প্রাধান্য দিন। সবচেয়ে বড় সমস্যা হলো যখন স্বামী অপমান করে, তখন বেশিরভাগ স্ত্রী মনে করেন এটাই হয়তো তাদের ভাগ্য, তাদের দুর্বল অবস্থান। এই চিন্তাভাবনাই একজন নারীকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু মনে রাখতে হবে, একজন স্ত্রীর আত্মসম্মান ঠিক ততটাই মূল্যবান যতটা একজন স্বামীর। সংসার টিকে থাকে দুজনের সমান সম্মানের ওপর, এক পক্ষের ছোট করার ওপর নয়। যদি স্বামী আপনাকে ছোট করে, উপেক্ষা করে বা খারাপভাবে কথা বলে, তাহলে প্রথমেই নিজের মনে দৃঢ়তা আনুন যে আমি দুর্বল নই, আমি সম্মানের যোগ্য। আত্মসম্মান কখনো কারোর দান নয়, এটি একজন মানুষের মৌলিক অধিকার। তাই চুপচাপ সব অপমান সহ্য করার নাম ধৈর্য নয়, বরং ধৈর্যের অর্থ হলো নিজেকে ভেঙে না ফেলে সঠিক পথে দাঁড়িয়ে থাকা। অনেক নারী ভয়ে বা লজ্জায় প্রতিবাদ করেন না। তারা মনে করেন প্রতিবাদ করলে সংসার ভেঙে যাবে অথবা স্বামী আরও রেগে যাবে। কিন্তু প্রতিবাদ মানে ঝগড়া নয়। প্রতিবাদ মানে হলো স্পষ্টভাবে জানানো, আমি এই আচরণ মেনে নিচ্ছি না। একজন স্ত্রীর উচিত ধীরে, শান্তভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে স্বামীকে বলা, আমি তোমার স্ত্রী, তোমার সঙ্গী, আমাকে অপমান করার অধিকার তোমার নেই। এখানে মূল শিক্ষা হলো নিজেকে কখনো দুর্বল ভাববেন না, কারণ স্ত্রী যদি সবসময় দুর্বল ভেবে নেয় তাহলে স্বামী সেই সুযোগকে অভ্যাসে পরিণত করে ফেলবে, আর একবার অভ্যাসে পরিণত হলে অপমান বন্ধ করা অনেক কঠিন হয়ে যাবে। নাম্বার দুই, স্বামীর সাথে খোলামেলা আলাপ করুন। প্রায়ই দেখা যায় অনেক স্বামী ইচ্ছাকৃতভাবে নয়, বরং অজান্তে স্ত্রীকে আঘাত করেন। তারা বুঝতেই পারেন না তাদের আচরণ বা কথাবার্তা কতটা কষ্ট দিচ্ছে। তাই প্রথম করণীয় হলো খোলামেলা আলাপ করা। একটি শান্ত পরিবেশে রাগ না করে স্বামীর সাথে আলোচনা করুন। তাকে বলুন, তুমি যেভাবে আমাকে ছোট করে কথা বলো এতে আমার খুব কষ্ট হয়। অনুভূতিটা পরিষ্কারভাবে তুলে ধরুন। পুরুষরা অনেক সময় সরাসরি কথাই বুঝতে পারে। আপনি যদি চুপ করে থাকেন তাহলে তারা হয়তো বুঝবেই না যে তাদের আচরণ আপনার আত্মসম্মান ক্ষতিগ্রস্ত করেছে।
আলোচনার সময় মনে রাখবেন, অভিযোগের ভাষা ব্যবহার করবেন না, যেমন তুমি সবসময় খারাপ বা তুমি আমাকে কখনো সম্মান দাও না। এভাবে বললে তিনি প্রতিরোধমূলক হয়ে যাবেন। বরং বলবেন, তোমার কথায় আমি আঘাত পাই, আমি চাই আমরা দুজন একে অপরকে সম্মান দিয়ে চলি। আলোচনা সবসময় সমাধানের প্রথম ধাপ। যদি আপনি ধৈর্য ধরে সঠিকভাবে আলাপ করতে পারেন, তাহলে অনেক স্বামী নিজেদের ভুল বুঝতে পারেন এবং পরিবর্তন আনেন। নাম্বার তিন, সীমা নির্ধারণ করুন। অপমানকে স্বাভাবিক হতে দেবেন না। যে কোনো সম্পর্কের একটি সীমা থাকে, স্বামী স্ত্রী সম্পর্কেও সেই সীমা থাকা জরুরি। যদি স্বামী বারবার আপনাকে অপমান করেন আর আপনি চুপচাপ সহ্য করেন, তাহলে তিনি ভেবে নেবেন এটা স্বাভাবিক ব্যাপার। তখন তিনি আর পরিবর্তনের চেষ্টা করবেন না। তাই স্পষ্ট করে সীমা নির্ধারণ করুন। তাকে জানিয়ে দিন, তুমি যদি আমাকে অপমান করো আমি সেটা মেনে নেব না। সীমা নির্ধারণ মানে হলো আপনার আত্মসম্মান নিয়ে আপোষ করবেন না। যদি একবার আপনি নীরব থেকে অপমান মেনে নেন, তাহলে পরের বার আরও বড় অপমান আসবে। আর যদি শুরুতেই বলে দেন আমি এটা মেনে নিচ্ছি না, তাহলে তিনি চিন্তা করবেন এবং অনেক ক্ষেত্রে আচরণ বদলাবেন। এটা মনে রাখবেন, সীমা নির্ধারণ করা মানে সংসার ভাঙা নয়, বরং সংসার বাঁচানোর জন্যই সীমা নির্ধারণ করা প্রয়োজন। কারণ সম্মান ছাড়া সংসার টিকে থাকতে পারে না। নাম্বার চার, প্রয়োজনে পরিবার বা বিশেষজ্ঞদের সাহায্য নিন। সব চেষ্টা সত্ত্বেও যদি স্বামী পরিবর্তন না করেন, অপমান করা চালিয়ে যান, তাহলে একা চুপ করে সহ্য করবেন না। প্রয়োজনে বিশ্বস্ত পরিবারের কারোর সাথে শেয়ার করুন। সেটা হতে পারে বাবা মা, বড় ভাই কিংবা এমন কেউ যিনি সঠিক পরামর্শ দিতে পারবেন। কখনো কখনো বাইরে কাউকে যুক্ত করা প্রয়োজন হয়, কারণ তৃতীয় পক্ষের সামনে অনেক স্বামী নিজের আচরণ বুঝতে পারেন। যদি পরিস্থিতি খুবই খারাপ হয়, মানসিক নির্যাতন অসহনীয় হয়, তাহলে কাউন্সিলরের পরামর্শ নিতে পারেন। সবশেষে মনে রাখতে হবে, একজন স্ত্রীর জীবন শুধু সংসারের জন্য নয়, নিজের সম্মানের জন্য। তাই প্রয়োজনে কঠিন সিদ্ধান্ত নিতেও পিছপা হবেন না। কাউকে অন্যায় সহ্য করতে হবে না। সংসার টিকে থাকে ভালোবাসায়, পারস্পরিক শ্রদ্ধা আর বোঝাপড়ার ওপর। যদি সেখানে সম্মান না থাকে, তবে সেটা শুধু একটি আনুষ্ঠানিক সম্পর্ক হয়ে যায়।
একজন নারী সারা জীবন চেষ্টা করতে পারেন সংসার টিকিয়ে রাখতে, সন্তানকে সুন্দর জীবন দিতে, কিন্তু যদি তিনি নিজেই প্রতিদিন অপমানের শিকার হন, তবে সেই সংসার কখনোই সুখের হতে পারে না। আজ আমরা চারটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করেছি: নিজেকে দুর্বল না ভাবা, খোলামেলা আলাপ করা, সীমা নির্ধারণ করা এবং প্রয়োজনে পরিবার বা বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া। প্রতিটি দিকই এক একটি ধাপ। হয়তো প্রথমে সব কিছু বদলে যাবে না, কিন্তু আপনি যদি সঠিকভাবে এগোতে থাকেন তাহলে পরিবর্তন আসবেই। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।